আসসালামু আলাইকুম। এখানে আমি মানে যে কয়টা প্রেসক্রিপশন দেখলাম আজকে সকালে হাসপাতালের সামনে, বড় বড় ডাক্তার ৫-৭টা প্রেসক্রিপশন দেখছি, বেশি দেখলাম না। তো ৫-৭টা প্রেসক্রিপশনের মধ্যে প্রত্যেকটার মধ্যে অ্যান্টিবায়োটিক আছে, সেটা বাচ্চা হোক আর বড় হোক। তো আমি এখানে বলতেছি এটা, মানে ডাক্তাররা বলে তাদের কাছে গেলে যে অ্যান্টিবায়োটিক হবে না, এটা সেটা ওইটা, অথচ তারাই সবচেয়ে বেশি অ্যান্টিবায়োটিক ব্যবহার করে এবং প্রত্যেকটা প্রেসক্রিপশনের মধ্যে অ্যান্টিবায়োটিক আছে। এগুলো কিন্তু মহল্লার কোনো ফার্মেসি বা অন্য কোনো এরা, তারা সচেতন যারা, তারা সচরাচর অ্যান্টিবায়োটিক দেয় না, বাচ্চা হোক আর বড় হোক। এটা প্রত্যেকটা ডাক্তারই যত্রতত্র ব্যবহার করে, আমি সেটা বোঝাতে চাচ্ছি। তবে প্রয়োজন যেটা সেটা দেয়, কিন্তু ব্যবহারের দিক দেওয়া, মানে যেটা আমি বোঝাতে চাচ্ছি, ব্যবহারের দিক দিয়ে সবচেয়ে বেশি ব্যবহার করে ডাক্তারগুলো, মানে তারা অ্যান্টিবায়োটিক ছাড়া কোনো প্রেসক্রিপশনই করে না, গেল একটা ধরা দিল। অথচ তাদের কাছে পরে আপনার এই ব্যাপারে আলোচনা করবেন, তারা বলবো না এটা এইটা সেটা ওইটা সেটা অ্যান্টিবায়োটিক এই সেই এটা কম খাবেন, কিন্তু তারাই সবচেয়ে বেশি ব্যবহার করে। এটাই ছিল আমার কথা। তো এটা মহল্লায় কোনো ফার্মেসি বা ছোটরা যারা চিকিৎসা করে, পল্লী চিকিৎসক বা মহল্লা চিকিৎসক, তারা এগুলো ব্যবহার খুবই কম করে, যারা সচেতন তারা খুবই কম করে। তো এই বলে শেষ করছি। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।